আচ্ছা, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, মৎস্য কর্মাধ্যক্ষ আমাদের নেতা শ্রী তরুণ কুমার জানা মহোদয়, নবনিযুক্ত চেয়ারম্যান শ্রী সুপ্রকাশ গিরি।
7 দিনের মধ্যে মনোনীত হয়েছে, ভাইস চেয়ারম্যান হিসেবে দলের থেকে মনোনীত হয়েছে, সেটা কাউন্সিলররা সেটা শেষ সিল করতে হবে।
আবার সমীরণ ওরকম করো না, তুমি পার্সোনাল তাহলে ভাবে তাহলে তুমি নাও।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
আবার বললাম, তিনি আমার চেয়ারম্যান ছিলেন, আমি এই ব্যাপারে কিছু বলবো না।
আপনি দলীয় পদেও রয়েছেন জেলা স্তরে, আবার একটা লোকসভার মুখে এত বড় গুরু দায়িত্ব, এটাকে কিভাবে দেখছেন? দল
নিশ্চিতভাবে দল, দেখুন দল আমাকে দায়িত্ব দিয়েছেন, দল বসিয়েছেন, দল নিশ্চিতভাবে চিন্তাভাবনা করেছেন। আমি সারা জেলা করেছি। আমি 2017 সাল থেকে এই পূর্ব মেদিনীপুর জেলার অবিভক্ত সাংগঠনিক জেলার আমি দায়িত্ব সামলেছি। প্রায় 17 সাল থেকে জেলার আমি যুবর ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলাম। পরবর্তীকালে আমি রাজ্যের সহসভাপতি হয়েছি এবং পরবর্তীকালে আবার এই জেলার দায়িত্ব সামলেছি যুব প্রেসিডেন্ট হিসাবে। বর্তমানেও এই সাংগঠনিক জেলার আমি যুবর সভাপতি। আমি যেভাবে কাজ করেছি সাংগঠনিক কাজ, নিশ্চিতভাবে আমি আশাতীত যে আমি মানুষকে পরিষেবা দিতে সমর্থ হব।
একাধিক দুর্নীতির মামলা চলছে, চেয়ারম্যানের চেয়ারে বসে কি বলবেন, সেই মামলাগুলোকে কিভাবে সহযোগিতা করার?
না না, সহযোগিতা কি, যদি মানুষের টাকা কেউ লুট করে থাকেন, মানুষের টাকা নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে থাকেন, মানুষের পরিষেবাকে যদি অন্য পথে ঘুরিয়ে দিয়ে থাকেন, আইন আইনের পথে চলছে, আইনের বিচার হবে। তার জন্য আমাদের যা সহযোগিতা আমরা নিশ্চিতভাবে করব।
প্রাক্তন চেয়ারম্যানের সঙ্গে কোনো কথা হলো আপনার?
না, এখনও অবধি হয়নি। নিশ্চিতভাবে প্রোটোকল মেনে আমি কথা বলব।
আজকের মিটিংয়ে আসেননি তো তিনি।
এটা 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 একটা আবেগের ব্যাপার, এটা আমি আর এগুলো বলতে চাই না।
উনি তো কাউন্সিলর হিসেবে এখনো বহাল আছেন, 13 নম্বর ওয়ার্ডের পরিষেবা, 13 নয়, উনার যে কাউন্সিলর সুবলবাবুর 14 নম্বর ওয়ার্ড, তো ওখানে পরিষেবা তো স্বাভাবিক থাকবে।
হ্যাঁ, নিশ্চিতভাবে থাকবেন। 14 নম্বর। দেখুন, তিনি দলের কথা শোনেননি, দলনেত্রীর নির্দেশকে অমান্য করেছেন। দল তার ব্যবস্থা নেবেন নিশ্চিতভাবে, কিন্তু মানুষ যাতে কোনো রকমভাবে সেই ওয়ার্ডে বঞ্চিত না হয় কোনো পরিষেবা থেকে, সেটা দেখার দায়িত্ব আমাদের প্রত্যেক।
ঠিক আছে, চলো।
না, কেমন লাগছে আগে বলুন।
প্রথম প্রতিক্রিয়া কি বলুন?
না, লাগার কিছু নয়। আমি একজন রাজনৈতিক কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ মেনে আমরা রাজনীতি করি। আজকে কাঁথি পৌরসভায় আমাদের নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, এই বাংলার নবরূপকার তার নির্দেশে এবং আমাদের নেতা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাকে যিনি এত বড় গুরু দায়িত্ব দিয়েছেন, আমি প্রথমেই আমাদের নেত্রীকে আমি প্রণাম জানাই যে আমার মতো একদিন তুচ্ছ কর্মীকে তিনি বেছে নিয়েছেন, এই দায়িত্ব সামলানোর ভার দিয়েছেন। তো আমি চাইব যে আমাদের যারা নির্বাচিত কাউন্সিলর আছেন, তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের প্রতীকে নির্বাচিত যারা রয়েছেন, তাদের প্রত্যেককে সাথে নিয়ে আগামী দিনে এই কাঁথি পৌরসভাকে একটা মডেল পৌরসভা, এবং আমরা বসবো। আজকে দায়িত্ব নেওয়ার পরেই এখনই আমি বলতে পারবো না যে আগামী দিনের কি প্ল্যান পরিকল্পনা আছে। নিশ্চিতভাবে প্রত্যেকের মনে একটা প্ল্যান পরিকল্পনা থাকে যে আমরা দায়িত্ব পেলে বা দল আমাদের দায়িত্ব দিলে আগামী দিনে আমরা দলকে যেমন সমৃদ্ধ করব, দলকে যেমন মানুষের কাছে পৌঁছে দেব, কিন্তু আমাদের কাজটা সহজ হয় এই কারণেই যে আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রায় উন্নয়নের 70-80% কাজ তিনি নিজের হাতে করে দেন। সাধারণ মানুষের সার্বিক উন্নয়ন এবং সাধারণ মানুষকে কিভাবে আরও ভালো রাখা যায় সেটার কাজ তিনি করে দেন এবং সেইটাকে বাস্তবায়িত করার কাজ হচ্ছে তার সৈনিকদের, তার কর্মীদের। আমরা সেই কাজই করব এবং আগামী দিনে আপনারা দেখতে পাবেন যদি কিছু কোনো জায়গায় এই পৌরসভাকে কেন্দ্রে আপনারা দেখেছেন বহু জায়গায় মানুষের অধিকারকে লুণ্ঠিত করা হয়েছে, মানুষের বিভিন্ন প্রকল্প উন্নয়নকে বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে দেখানো হয়েছে। তো আমরা চাইব সকলে মিলে আলাপ আলোচনার মাধ্যমে এই পৌরসভা আগামী দিনে বাংলার মধ্যে একটা নজিরবিহীন পৌরসভা হয়ে দাঁড়াবে, তার চেষ্টা আমরা সকলে করব।
দীর্ঘ যে টালবাহানা চললো, আগামী দিনে কতটা সুষ্ঠুভাবে পরিচালনা করবে?
না, নিশ্চিতভাবে দেখুন, আমাদের ওপরে দল আছেন, নেত্রী আছেন, তিনি সবটা নজর রেখেছেন। টালবাহানা নয়, কিছু নিয়মকানুন থাকে, সেই নিয়মকানুনের জন্য হয়তো আমরা পৌরসভা পরিষেবার ক্ষেত্রে 15-20 দিন পিছিয়ে গেছি, কিন্তু আমরা আশাতীত এবং আমরা নিশ্চিত যে সেই পৌরসভার পরিষেবা আবার সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছে দিতে সমর্থ হব সকলে মিলে।
সুপ্রকাশবাবু, আপনি এখন কাঁথির প্রথম নাগরিক, কাঁথির নাগরিকদের উদ্দেশ্যে আপনার প্রথম বার্তা কি হবে?
না, নিশ্চিতভাবে কাঁথির নাগরিকদের উদ্দেশ্যে আমার বার্তা এটাই হবে যে আমাদের এই পৌর বোর্ডের প্রতি আপনারা আস্থা রাখুন, ভরসা রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখুন, ভরসা রাখুন। আমাদের যে যেরকমভাবে আপনারা বলবেন আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব মানুষকে পরিষেবা দেওয়ার, বিভিন্ন উন্নয়নমূলক কাজকে মানুষের দুয়ারে পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করব। এবং আমাদের যারা কাউন্সিলররা আছেন প্রত্যেকেই আমরা জনসংযোগের মাধ্যমে মানুষের অভাব অভিযোগের কথা শুনব, মানুষের কি কি প্রয়োজন একদম সেই প্রয়োজনকে প্রায়োরিটি অনুযায়ী আমরা তার বিশ্লেষণ করে তার পূরণ করার চেষ্টা করব।
বলছি দাদা, আপনাদের দলেরই এক অংশ বা কাউন্সিলররা বারে বারে অভিযোগ করেছেন, প্রাক্তন চেয়ারম্যান যিনি ছিলেন সুবল মান্নার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি খুব একটা ডেভেলপমেন্ট করতে পারেননি।
হ্যাঁ,
যে দীর্ঘ সময়টা কেটে গেল, বাদ বাকি যে সময়টা আপনার পিরিয়ডে রয়েছে সেই ডেভেলপমেন্টগুলোকে কি নতুন করে আবার করা সম্ভব হবে?
দেখুন, তিনি যতদিন ছিলেন তিনি আমাদের কাউন্সিল চেয়ারম্যান ছিলেন, আমি তার ব্যাপারে কিছু বলতে পারবো না, এটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার নিশ্চিতভাবে। আর আমরা তো দেখুন, কাউন্সিলররা কী জন্য চিৎকার করেছেন? ডেভেলপমেন্ট। তাহলে এটা আমাদের কাছে একটা ভালো জিনিস যে আমরা ডেভেলপমেন্টের জন্য চেয়ারম্যানের কাছে দরখাস্ত করেছি, চেয়ারম্যানকে আমরা আবেদন জানিয়েছিলাম। তার মানে আমাদের কাউন্সিলররা প্রত্যেকে মানুষের কাজ করতে চায়, তাই আমরাও সেই কাউন্সিলরদের কাছে নিয়ে আমরা মানুষের কাজ করার জন্য, ডেভেলপমেন্ট করার জন্য বাকি সময়ের মধ্যে নিশ্চিতভাবে অনেকটা বেশি সময় আছে, এখনও হাফ অবধি এই পিরিয়ড ক্লিয়ার হয়নি, হাফেরও বেশি সময় আমরা পাবো, নিশ্চিতভাবে মানুষের আশা পূরণ হবে।
কোন কোন বিষয়গুলোর উপর জোর দেবেন?
একাধিকবার চেয়ারম্যানকে
হ্যাঁ, কোন কোন বিষয়ের মধ্যে যেটা মূল হচ্ছে কাঁথি শহরের যানজট। আমাকে বহু মানুষ বলেছেন যে যানজটের ব্যবস্থা, যানজটটাকে আমরা ঠিকঠাক করতে হবে, মানুষকে পরিষেবা দিতে হবে। মানুষের কিছু ক্ষেত্রে পানীয় জলের সমস্যা আছে পূর্বাঞ্চলে, সেগুলোকে দেখতে হবে। কিছু জায়গায় জল জমার সমস্যা আছে, সেটাকে দেখতে হবে। এছাড়াও সার্বিকভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ রয়েছে, সেগুলো আমরা দেখব। একটা আমাদের ইলেকট্রিক চুল্লি, সেটা বহুদিন ধরে অসমাপ্ত হয়ে পড়ে আছে কাজ, সেটারও কাজ দেখতে হবে। এবং সার্বিকভাবে যেগুলো আমাদের আর বাকি কাজ রয়েছে সেগুলো আমরা নিশ্চিত।
গত 2 বছর একাধিকবার।
চেয়ারম্যান কে হবেন এক মাস ধরে টালবাহানা চললো, আজকে তার অবসান ঘটলো, সুপ্রকাশ গিরি সবশেষে চেয়ারম্যান হলেন, কি বলবেন?
আমাদের খুবই ভালো লাগছে যে আমরা একটা দলের একজনকে পেলাম যে এমন যে একটা পরিচালনার দায়িত্ব খুব ভালোভাবেই হবে।
যে প্রাক্তন চেয়ারম্যান যিনি ছিলেন তার বিরুদ্ধে একাধিক অভিযোগ, সেক্ষেত্রে সেই অভিযোগগুলোকে এড়িয়ে কাজের অগ্রগতি কতটা হবে?
আমি মনে করছি যে আশা করব খুবই ভালো হবে, খুবই ভালো হবে।
কি বলবেন এবার নতুন চেয়ারম্যান?
আমার তো খুবই আনন্দ লেগেছে এবং আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি যে আমাদের হয়ে আজকে পৌরপ্রধান হয়েছেন সেটা আমরা খুবই খুশি।
আমি 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, বর্তমান নগর মণ্ডলের সভাপতি।
আজকের এই যে নবনির্বাচিত চেয়ারম্যান আবার নিযুক্ত হলেন সুবল মান্নাকে সরিয়ে সুপ্রকাশ গিরি, কি বলবেন এটা নিয়ে?
না, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। সবাই জানতো যে ওই টাকা দেখছেন, টাকার এপিট আর ওপিট, ওটা হচ্ছে গিয়ে একটা লাইসেন্স দরকার ছিল, টাকা তোলার লাইসেন্স, কাকে দিলে বেশি টাকা তোলা যাবে, এই হচ্ছে মূল লক্ষ্য ওদের। সেই জন্য একজনকে সরিয়ে আর পৌরসভাতে কোনো উন্নয়ন নেই, উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে, একদম উন্নয়ন বন্ধ হয়ে গেছে। মানুষকে ঘুরিয়ে দেখানো হচ্ছে, ওই কুমির ছানার মতো মানুষকে ঘুরিয়ে দেখানো হচ্ছে যে দেখুন যে এই চেয়ারম্যান কিছু করতে পারেনি, আমরা নতুন চেয়ারম্যান করেছি, ওদেরকে ওই উনি কাজ করবেন। আসলে উনি দিদি বলছেন, যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনিই বলছেন যে ভাঁড়ের মা ভবানী টাকা নেই, ওরা এসছে এজেন্ডা হিসাবে কাজ করছে, টাকা তোলার এজেন্ডা হিসাবে কাজ করছে। মূলত হচ্ছে টাকা। তৃণমূলের রাস্তা দিয়ে কোনো নেতা গেলে দেখতে পাবেন রাস্তাঘাটে লোকে বলছে চোর চোর, চিৎকার করছে।
কাঁথি শহরে আনাচে কানাচে শুনুন যে এখন কি বলছে, যে কাঁথি শহরে যারা দীর্ঘদিন আগে চেয়ারম্যান ছিল ওদেরকে চাইছে মানুষ। কোনো উন্নয়ন নেই, কোনো ওয়ার্ডে কর্মীদের বেতন দিতে পারছে না। আশ্চর্যজনক ব্যাপার, পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষব্যাপী যারা কর্মীরা রয়েছে তাদেরকে বেতন দিতে পারছে না এই পৌরসভা। এরা বলছে আমাকে সময় দাও, এরা তো উনি তো এসে প্রথম বলবে আমাকে সময় দাও। কিসের সময়? আপনার দলের চেয়ারম্যান একজন ছিল, উনি সেভাবে কামাতে পারছেন না, কামিয়ে দিতে পারছেন না উপর মহলে। এ তো কামানোর ব্যাপার, কামিয়ে দিতে হবে আমাদেরকে। সরকার চালাতে পারছে না, টাকা দিতে হবে।
বলছি যিনি চেয়ারম্যান হলেন তার প্রতি কি আপনাদের কোনো ভরসা রয়েছে যে 21টা ওয়ার্ডের?
কোনো ভরসা নেই। কী ভরসা? টাকা তোলার ভরসা রয়েছে। উনি কম টাকা তুলতে, উনি বেশি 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 টাকা তুলবে। ওই টাকার মূল লক্ষ্য। টাকা দিলেই 7 কোটি মাপ পথ থাকবে
কাঁথি কি উন্নয়নের কোনো আশা দেখছেন?
না। কাঁথি উন্নয়ন করা খুব কঠিন পরিস্থিতি। কাঁথি জায়গায় যাচ্ছে আজকে 2 বছরের বেশি হলো, 2 বছর হতে যায়, মানে ওই মার্চ পেরোলে 2 বছর হবে। এখনও প্রায় 36 মাস বাকি আছে, 5 বছরের আমাদের মেয়াদ। আমরা বলছি এরকম না লড়াই না করে, আগেও বলেছিলাম এখনও বলছি, কাউন্সিলররা ভাগ করে নিক, 2 বছর 2 মাস 7 দিন 8 দিন করে হচ্ছে, ভাগ করে নিক, তাহলে সবাই চেয়ারম্যান, মানে ওই যে বোর্ডে লেখা থাকবে আমিও চেয়ারম্যান, ওটা হতে চাইছি।
শিশিরবাবুকে প্রণাম করার জন্য পথ যাওয়া, এটা ভোটে কতটা আপনাদের মানে অ্যাডভান্টেজ দেবে?
কাঁথিবাসী কী চাইছে? কাঁথিবাসী এখনও তো ওরা তো ছাপ্পা দেওয়া কাউন্সিলর সবাই, ওদেরকে ওরা তো ওই পৌরসভা আমরা মানছি না। কারা প্রকৃত জনগণের ভোট দিয়ে রায় দিয়ে হয়ে দিয়েছে? একটা কাউন্সিলরের নাম বলুন আপনারা, যে একজন কাউন্সিলর আছে তৃণমূলের, ওরা বিনা ছাপ্পায় জয়লাভ করেছে, প্রত্যেকে ছাপ্পা দিয়ে জয়লাভ করেছে। 6টায় ভোট আরম্ভ, 6:30 থেকে ছাপ্পা দেওয়া শুরু করেছিল। তো এই পৌরসভা আগামী লোকসভা নির্বাচনে তারপর ওরা জানতে পারবে যে কাঁথি পৌরসভার মানুষ কাকে চাইছিল। কোনো ওয়ার্ডে, 21টি ওয়ার্ডে কোনো ওয়ার্ডে ওরা জয়লাভ করতে পারে, কোনো বুথে, ওয়ার্ড তো বুথে জয়লাভ করতে পারবে না ওরা। কাঁথিবাসী দেখাবে যে লোকটা তৃণমূলকে ভোট দিত তার ভোটের দিন,
বলছি অখিলগিরির ছেলে বলেই কি চেয়ারম্যানের সুযোগ পেল?
এটা তো জানেন তো, এটা তো মন্ত্রী ছেলে বলে তাকে পদ দেওয়া হচ্ছে। কত গ্রহণযোগ্যতা ওদের ওই দলে আছে, পড়াশোনা শিক্ষিত, তাছাড়া ওদের ব্যাপার, ওই বেল পাকলে কাকের কি, ওটা আমাদের কোনো যায় আসে না।
একদম, thank you.
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।